নমস্কার বন্ধুরা, আমি শুভ, আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট কিন্তু informative YouTube channel unique info videos. আজকের থাম্বনেইল দেখে নিশ্চয়ই একটু আন্দাজ করতে পেরেছেন আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের জন্য সেটা বিশাল মোটিভেশন। আপনাদের সাপোর্ট আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভারত আমেরিকার কাছ থেকে F-35 jet কিনবে না, বিদেশ মন্ত্রণালয় লোকসভায় এই উত্তর দিয়েছে। তাই স্পষ্ট যে ভারতকে এর বিকল্প খুঁজতে হবে। এখন খবর হল, ভারত দক্ষিণ কোরিয়ার নতুন KF-21 fighter জেটের দিকে নজর দিচ্ছে। তবে এতে কিছু জটিলতা আছে। আজকের বিশেষ রিপোর্টে আমরা সেটাই বলবো। দক্ষিণ কোরিয়ার KF-21 একটি শক্তিশালী যুদ্ধবিমান হিসেবে উঠে আসছে, যেটি আধুনিক মিসাইল নিয়ে তৈরি হয়েছে। ভারত এটির প্রতি আগ্রহ দেখিয়ে সঠিক পথে এগোচ্ছে, বিশেষ করে যখন চীন ও পাকিস্তানের হুমকি বাড়ছে। এই জেট শুধু আকাশে শক্তি বাড়াবে না, ভারতের আত্মনির্ভরতাকেও শক্ত করবে। যদিও ডিল চূড়ান্ত করতে সময় ও আলোচনার দরকার, কিন্তু ভবিষ্যতের প্রতিরক্ষার জন্য এটি বড় পদক্ষেপ হতে পারে। KF-21 আসলে কি? এটি দক্ষিণ কোরিয়ার একটি নতুন multi role fighter jet. Korea aerospace industry এটি তৈরি করেছে। প্রথমবার 2021 সালে দেখানো হয়। বর্তমানে পরীক্ষামূলক উড়ান চলছে। 2026 সালে দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনীতে যুক্ত করার পরিকল্পনা আছে। এটি হালকা ও স্টেলথ ফিচার সহ তৈরি, মানে রাডার থেকে সহজে বাঁচতে পারবে। পুরনো জেট বদলে আকাশে শক্তি বাড়ানোই এর মূল লক্ষ্য। KF-21 এর প্রধান বৈশিষ্ট্য: গতি ঘণ্টায় প্রায় 2200 কিলোমিটার, রেঞ্জ প্রায় 1000 কিলোমিটার, আকার লম্বা 55.5 ফিট, উচ্চতা 15.5 ফিট, টেক অফ ওজন 25,600 কেজি, পাইলট এক বা দুইজন চালাতে পারে, অস্ত্র 20 মিলিমিটার কামান, প্রতি মিনিটে 480 রাউন্ড, মোট 10টি হার্ডপয়েন্ট যেখানে air to air, air to ground, antiship missile বা বোমা লাগানো যায়। ভারতের আগ্রহ কেন? ভারতীয় বায়ুসেনার পুরনো mig 21 আর জাগুয়ার জেট এখন অচল হয়ে যাচ্ছে। তাই MRFA প্রকল্পের অধীনে ভারত 100টির বেশি নতুন ফাইটার জেট কিনতে চাইছে। কিন্তু আমেরিকার F-35 আর রাশিয়ার su-57 খুব ব্যয়বহুল। সেই কারণে তুলনামূলক সস্তা, আধুনিক ও শক্তিশালী KF-21 ভারতের জন্য ভালো বিকল্প হতে পারে। সহজভাবে বললে, KF-21 ভারতের জন্য ভবিষ্যতের আকাশ প্রতিরক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।
বর্তমানে আমেরিকা ও রাশিয়ার উপর ভারতের নির্ভরতা অনেক বেশি, কিন্তু KF-21 তুলনামূলক সস্তা, প্রতি জেটের দাম প্রায় 87 থেকে 110 মিলিয়ন ডলার, আর আধুনিক প্রযুক্তিও আছে। কেন ভারত আগ্রহী হতে পারে? ১. Make in India. Bharat চাইছে জেটটি দেশে তৈরি করতে, যেখানে নিজের প্রযুক্তি যেমন রাডার যুক্ত করা যাবে। ২. চীনের হুমকি, সীমান্ত বিরোধের কারণে এই জেট ভারতের কৌশলে সাহায্য করবে। ৩. কম খরচ, রাফাল বা F-35 এর চেয়ে সস্তা, যা ভারতের বাজেটের জন্য ভালো। কিন্তু সমস্যা কি কি জানেন? ভারত যদি এই ডিল করে, তবে আমেরিকা বা রাশিয়া অসন্তুষ্ট হতে পারে। এতদিন ভারত তাদের জেটের ওপর নির্ভর করত। KF-21 এখনও ট্রায়ালে আছে, 2026 সালের আগে পুরোপুরি প্রস্তুত হবে না। দক্ষিণ কোরিয়াকে প্রযুক্তি ভাগাভাগি করতে হবে, না হলে ভারতীয় স্বার্থ রক্ষা করা কঠিন হবে। চীন ও উত্তর কোরিয়া এই ডিলকে তাদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখবে। F-35 নিয়ে ভারতের অবস্থান কি জানেন? লোকসভায় প্রশ্ন উঠেছিল, ভারত কি আমেরিকার F-35 কিনবে? বিদেশ মন্ত্রণালয় লিখিতভাবে জানিয়েছে যে এই বিষয়ে এখনও আমেরিকার সাথে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। 13 ফেব্রুয়ারি 2025-এ ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী বৈঠকের পর যৌথ বিবৃতিতে বলা হয়েছিল, আমেরিকা ভবিষ্যতে ভারতের জন্য F-35 এর মতো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ও পানির নিচের প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার নীতি পুনর্বিবেচনা করবে। তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এখন প্রশ্ন হল, ভারত ভবিষ্যতের নিরাপত্তার জন্য কোন বিকল্প বেছে নেবে, সেটাই দেখার বিষয়।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।